হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ভেলোরে আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমি কি রান্না করছি, কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো। চলো ভিডিওটা শুরু করি।
তো প্রথমেই এখানে আমি কড়াটাকে বসিয়ে দিয়েছি। তো কড়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার আমি মুগ ডাল। ডালটাকে এবার ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব, যাতে কোনো ডাল যেন ধরে না যায়। ডাল চুঙে গেলে ডালটা খারাপ দেখতে লাগে। তো ডালটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না ডালের মধ্যে দিয়ে একটা সুন্দর স্মেল আসছে। তো ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে খানিকটা জল দিয়ে ডালটাকে আমি ধুয়ে নেব, ধুয়ে জলটা উপর থেকে ফেলে দেব। তো বাড়িতে আমি বেশিরভাগ সময়ই মুগ ডাল একসাথে একেবারে এনে ভেজে আমি ডিবে করে রেখে দিই, তাতে কী হয় প্রত্যেকবার ডালটা ভাজতে লাগে না। তো যাই হোক, এখানে ডালটাকে আমি ভেজে নিলাম, ভেজে ধুয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দেব, সেই জলটায় ডালটা সেদ্ধও হয়ে যাবে আর জলটা পুরো শুকিয়েও যাবে। তো চলো এবার এটাকে ঢেকে দিয়ে ডালটা সেদ্ধ হতে থাক, ওদিকে আমি সবজিগুলো কেটে নিই। তো আজকে পেঁপে ভাতে দেব, ঢেঁড়স ভাতে, গাজর ভাতে আর আলু ভাতে পেঁয়াজ ভেজে মাখাবো। তো চলো সবজিগুলো এক এক করে কেটে নিই। আলুগুলোকে বেশ পাতলা পাতলা করেই কেটে দিলাম, কারণ এখান থেকে যে চালটা নিয়েছি আগের দিনেই বলেছি যে চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো তার জন্য আলু পেঁপে যাই দেবো খুব পাতলা পাতলা করে কেটে দেবো, নাহলে সেদ্ধ হবে না। তো সমস্ত সবজি পেঁয়াজ সবই আমার কাটা হয়ে গেছে। এবার ঢেঁড়সটাকে একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে, নাহলে ঢেঁড়স এমনিতেই সেদ্ধ হলে গলে যায়, ভাতের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। তো চলো এবার চালটাকে ভালো করে ধুয়ে নিই। তো চালটা ধুয়ে জলটা ফেলে দিলাম।
ভাতের জন্য চালের মধ্যে জলও দিয়ে দিয়েছি। এবার একে একে ঢেঁড়স, পেঁপে, আলু সবই এই ভাতের মধ্যে, চালের মধ্যে দিয়ে দেব। ভাতও হয়ে যাবে, তার সাথে সাথে এই সবজিগুলো সবই সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে আর আমাকে সেদ্ধ করতে লাগবে না। তো ভাত একটু পরে হবে, তার আগে ডালটা আমি করে নেব। তো এবার ঢাকাটা খুলে একটু দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডালের জল পুরোই শুকিয়ে গেছে আর ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে নেব। কড়াইতে বেশ খানিকটা ডাল লেগে আছে, ওতে আমি খানিকটা জল দিয়ে দেবো, ওটাকেও ধুয়ে আমি নিয়ে নেব। তার আগে ডালটাকে একটা গ্লাসের দ্বারা বেশ ভালো করে স্ম্যাশ করে নেব। ডাল গোটা গোটা থাকলে ডালের টেস্ট আসে না। তো তোমরা চাইলে ডাল কাঁটা পাওয়া যায়, সেটা দিয়েও করতে পারো। তো আমি এখানে তো আগেই বলেছি ভেলোরে এসেছি, তো এখানে তো সব কিছু সামগ্রী আমার নেই, যার কারণে আমি গ্লাস দিয়ে এখানে ডালটাকে স্ম্যাশ করে নিচ্ছি। এবার এই জলটাকেও আমি ডালের মধ্যে ঢেলে নেব। তো কড়ার মধ্যে এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল, ডালের জন্য ফোড়ন দেব। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন আর তেজপাতা। তো ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফোড়ন যেন চুঙিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবারে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। বাটিটা ধুয়েও বেশ খানিকটা জল আমি দিয়ে দেব। মুগ ডাল খুব বেশি পাতলা হলে ভালো লাগে না, একটু ঘন ঘন ডাল হবে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এটাকে ডালের মধ্যে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো, আমি একটা গুঁড়ো মশলা করে রেখেছিলাম, জিরে, ধনে, মৌরি সমস্ত সামগ্রী গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। তো এটাকে এবার আমি 5 থেকে 7 মিনিট মতো বেশ ভালো করে ফুটিয়ে নেব। ডাল না ফোটালে ডালের মধ্যে টেস্ট হবে না। তো ভালো করে ডালটাকে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো। মুগ ডালের মধ্যে সামান্য একটু চিনি দিলে মুগ ডালের টেস্টটা খুব ভালো হয়। তো ডালটা আমার একেবারেই রেডি। তো এইভাবে তোমরা মুগ ডাল বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্ট হয়। এবারে ডালটাকে আমি ঢেলে নেব। তো কড়াটায় সামান্য একটু জল দিয়ে ধুয়ে আমি এই জলটাও নিয়ে নেব। এমনি কথাতেই আছে, কড়া ধোয়া জল, শিল ধোয়া জল নিলে রান্নার টেস্টটা আরও বেশি হয়। তবে এটা আমি খুব একটা যে মানি তা না, তবে কড়াতে যেহেতু ডালটা লেগে আছে সেটাকে ধুয়ে একটু নিয়েই নেব। তো এবারে আমার ডালও হয়ে গেছে। এবার আমি ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে আমি আলু ভাতে মাখানোর জন্য পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় আর ভালোভাবে ভাজা হয়ে যায়। আরও বেশ খানিকটা সরিষার তেল এখানে আমি দিয়ে দিচ্ছি, কারণ আলু ভাতেতে তেল লাগবে। পেঁয়াজটা শুকনো শুকনো হয়ে যাচ্ছিলো, তার কারণে আমি আর একটু তেল দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কাও ভেজে নেব। পেঁয়াজটা ভাজার আগেই শুকনো লঙ্কাটা ভাজলে ভালো হতো, কিন্তু যেহেতু আমার মনে ছিল না তাই জন্য এখানে পেঁয়াজটাকে একটু সাইড করে নিয়ে শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি।
লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাটাকে আমি তুলে নেব। এবার পেঁয়াজটাকে আরেকটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজও আমার ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজগুলো আমি এবার তুলে নেব। এই তেলটাও নিয়ে নেব, এটা আলু ভাতেতে মাখানো হয়ে যাবে। তো চলো, আমার ভাতে ভাত মাখানোর জন্য পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এবার আমি ভাতটা বসিয়ে দেব। তো বন্ধুরা, এখানে যে কড়াটা দিয়েছে না, মানে সেই সিলভারের খুব পাতলা টাইপস একটা কড়া, মানে অল্পেতেই চুঁয়ে যায়। তো যাই হোক, এদিকে ভাতটাও আমার হয়ে গেছে। তো কড়াটা তো জানোই তো ভাড়ায় দেওয়া যতটা মানুষ এ করে আর কি। কড়াটা আরও হাল খারাপ ছিল, আমি তো যাই হোক করে মেজে মেজে তুলেছি। তো দেখো ভাতটা আমার পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, এবার ভাতটাকে আমি নামিয়ে নেব। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।